আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ধ্বজভঙ্গ রোগ থেকে আরোগ্য লাভের জন্য, পুরুষত্বহীনতা দূর করার জন্য কোরআনি একটা দোয়া। ইনশাআল্লাহ এই দোয়াটা লিখে যাদের আগের মতো স্পৃহা নাই, আগ্রহ নাই, পুরুষত্বহীনতা নষ্ট হয়ে গিয়েছে, তাদের জন্য আমি একটা চমৎকার আমল বলবো। এটা কয়েকটা দোয়া বলবো ওইটা, এবং কোরআনের একটা আয়াত বলবো। এটা মেশকা আম্বর জাফরান দিয়ে লিখে পানি দিয়ে ধুয়ে এটা সে যদি খায়, এভাবে সাত দিনে সাতবার ছোট্ট আয়াত লেখা যাবে, অসম্ভব কিছু না, আপনি নিজেই লিখতে পারবেন। এ বিষয় নিয়ে কারো কাছে যাওয়ার দরকার নাই, আমি স্ক্রিনে লিখে দিব। এটা দেখে আপনি সাত দিনে সাত প্রত্যেক দিন আলাদা আলাদা লিখবেন, আবার আলাদা আলাদা পানিতে ধুয়ে এটা খাবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এই ক্ষমতা আগের থেকে যাদের আছে তারাও যদি করেন আল্লাহ পাক দ্বিগুণ করে দিবেন, যাদের নাই তারা করলে তাদের পুরুষত্বহীনতা আসবে ইনশাআল্লাহ। যাদের বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ এগুলো নষ্ট হয়ে গিয়েছে, তাদের জন্য এটা অত্যন্ত পরীক্ষিত একটা দোয়া। আমি দোয়াটা বলার কয়েকটা দোয়া বলবো, তার মধ্যে আগে জাফরান কালির ঠিকানাটা দিই। এই দোকান থেকে আপনারা কালিটা নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four, এখান থেকে কালি নিয়ে নিতে পারেন। তো আমি সেই আয়াতটা বলছি আপনাকে। আগে প্রত্যেক দিন যে পানিটা তৈরি করবেন, এক গ্লাস পানির মধ্যে আপনি তিনবার সূরা ফাতিহা পড়ে তিনবার ফু দিবেন, এবং তিনবার কঠিন সূরা আছে যারা পারেন তিনবার সূরা ইয়াসিন পড়ে তিনবার ফু দিবেন। যারা ইয়াসিন সূরা না পারেন তারা তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনবার ফু দিবেন, মানে কুল হুয়াল্লাহু আহাদ। তারপর এই আয়াতটা পানি কাল কাগজের মধ্যে লিখে পানিতে চুবাইয়া দিবেন, দেওয়ার পর এটা ধুয়ে খাবেন। আয়াতটা হচ্ছে
ইন্নাহুম ওয়া তারাকনা বা'দুহুম ইয়াউমাইযিন ইয়ামুজু ফি বা'দিন, এতটুকু পড়লেই হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।